নমস্কার বন্ধুরা গল্পের চিলেকোঠা পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই আমি সায়ন আজ আমাদের নিবেদন বিখ্যাত লেখিকা শ্রীমতী সুচিত্রা ভট্টাচার্য রচিত গল্প আধারে বৃত্ত গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন যদি ভালো লাগে লাইক করবেন আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন তবে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প শ্রীমতী সুচিত্রা ভট্টাচার্য রচিত আধারে তখনই কেমন সন্দেহ হয়েছিল ব্রততির প্রতিদিন এ সময় তীর্থের কাকের মতো মার প্রতীক্ষায় বারান্দায় দাঁড়িয়ে থাকে মেয়ে দূর থেকে মাকে দেখলেই লাফালাফি নাচানাচি শুরু করে দেয় আজ ব্রততি বাড়ি ফিরে বেল বাজানোর পরেও সে মেয়ের দর্শন নেই ভুরুকুচকে মার দিকে তাকালো ব্রততি ওরা এসেছিল বুঝি মমতা ত্রস্ত মুখে দাঁড়িয়ে আছেন মৃদু ঘাড় নাড়লেন তীক্ষ্ণ স্বরে ব্রততি বলল ওরা নিতে এলো তুমিও সঙ্গে সঙ্গে ওকে ছেড়ে দিলে মা আমি কি করব বলতো তোর মেয়েই যাওয়ার জন্য খুব কান্নাকাটি করছিল যে পলকের জন্য ব্রততির বুকটা একদম ফাঁকা হয়ে গেল শূন্য ধুধু ঘাসিন মাঠের মতো পরক্ষণে একটা অসহায় রাগ ফুসে উঠেছে ভেতরে চটাস চটাস চটি খুলে ছুঁড়ে দিল জুতো রাখার র্যাকে থমথমে মুখে বলল কথাটা আমায় একবার অফিসে ফোন করে জানাতে পারতে মা করেছিলাম তুই তখন অফিস থেকে বেরিয়ে পড়েছিস কখন এসেছিল ওরা এই তো একটুখানি আগে এই এক ঘন্টা না না মানে আরো কম মমতা সাহস সঞ্চয় করে হাসলেন একটু তুই চিন্তা করিস না তাড়াতাড়ি দিয়ে যাবে বলেছে আটটার মধ্যে তাহলে আর কি ধেই ধেই নাচি ব্রততি দু ঢুকে গেল ঘরে কাঁধের ব্যাগ আছড়ে ফেলে দিল টেবিলে মুখ ঠেকে খাটে বসে পড়েছে আজই প্রথম দিন নয় এই মাসে দু মাসে তিন তিন বার তুতুমকে নিয়ে গেল ওরা একটা না একটা বাহানা দেখিয়ে বাড়িতে সত্যনারায়ণ পুজো হচ্ছে পুজোর দিনে মা বাবা একটি বার তুতুনকে দেখতে চায় তার আগের বারো কি একটা বলে যেন নিয়ে গেল না সীমার ছেলের জন্মদিন না ছাতার মাথা কি অছিলা সবটাই অছিলা ব্রততি কি বোঝে কিছু সমস্ত ওই অতনুর কারসাজে কোর্টে মেয়ের কাস্টারি নিয়ে লড়তে গিয়ে হেরে গেছে অতনু মুখে চুনকালি পড়েছে তাই এখন অন্যভাবে কলকাঠি নাড়ছে তুচ্ছতম ছুঁতো ধরে মেয়ের ওপর দাবি প্রতিষ্ঠার চেষ্টা করছে আশা কত মমতা দরজা এসে দাঁড়িয়েছেন হাত পা না যে মা যা বাথরুমটা একবার ঘুরে আয় চায়ের জল বসাচ্ছি আমি দু মিনিট আগেও প্রবল ক্ষীরেতে নাড়ি ছিঁড়ে যাচ্ছিল ব্রততী অফিসের ক্যান্টিনটা আজ বন্ধ ছিল কোনো দুপুরে বাইরে থেকে এক ঠোঙা বাদাম এনে খেয়েছে সে কি এতক্ষণ পেটে থাকে চার্টার্ড বাস থেকে নেমে মোড়ের দোকান থেকে কোটা চারে গরম প্যাটিস কিনেছিল ব্রততি সঙ্গে তুতুনের জন্য তার প্রিয় লাড্ডু বাক্সটা ব্যাগেই পড়ে আছে থাক পরেই থাক ব্রততি মুখ থেকে হাত সরালো একটা মা আজ কজনের বাহিনী এসেছিল থুতুনকে নিতে বললাম তো তোর ছোট দেওয়ার আর ননদ মমতা পায়ে পায়ে ভেতরে এলেন বিশ্বাস কর মা আমি আপত্তি করেছিলাম বলেছিলাম তুই নেই তোকে না জিজ্ঞেস করে নিয়ে যাওয়াটা ঠিক হবে না তা তোর ননদ দেওয়ার দুজনেই এত করে বলতে লাগলো তোর যে ভাসুর দুবাইতে থাকে সে নাকি এসেছে আজ খাওয়া দাওয়া করবে তোদের বাড়িতে দেওর ননদ ভাসুর তোদের বাড়ি শব্দগুলো খটাং খটাং লাগছে কানে গলায় বলল। বারবার দেওর ননদ ভাসুর কেন বলছো বলো তো মা তোমাকে কতদিন না বলেছি ওরা আমার কেউ নয় ও বাড়ি আমার বাড়িও নয় আমার বাড়ি এইটাই সে তুই যা বলিস না কেন মমতা মাথা দোলাচ্ছেন তোর সঙ্গে সম্পর্ক চুকে বুকে গেছে বলে তারা তুতুনের কাকা পিসি রইল না এমনটাও তো নয় তাহলে তুতুনের কাকা পিসি এটাই বলবে আচ্ছা বাবা আচ্ছা তাই বলবো ব্রততির আরো একটু কাছে এগিয়ে মমতা ওদের দেখে মেয়েটা কেমন ছটপট করছিল তা যদি তুই একবার দেখতিস ঝাঁ করে আরো তেতে গেল ব্রততি প্রায় বিকৃত করে ভেঙচে উঠেছে আর দেখে তুমিও গোলে জল হয়ে গেলে তাই না মমতা থমকেছেন স্থির চোখে দেখছেন মেয়েকে ব্রততি আরো হিংস্র হল তুমি কি চাও বলো তো মা মেয়েকে নিয়ে আমি এখানে আর না থাকি ও মা সে কি কথা আমি কখন বললাম ওরকম কথা সব কথা বলতে হয় না মা হাবে ভাবে বোঝা যায় ব্রততি ঘাড় নাড়ছে জোরে জোরে ঠিক আছে মা আমার ব্যবস্থা আমি নিজেই করে নিচ্ছি মমতার মুখ ফ্যাকাশে হয়ে গেল ওরকম করছিস কেন খুকু অন্যায়টা আমি কি বললাম কি নিজেই ভেবে দেখো না আমি কিচ্ছু খারাপ বলিনি মমতার স্বর দৃঢ় শোনাল শুধু একটা কথাই আমি মনে করিয়ে দিচ্ছি তোকে ওদের সঙ্গে তুতুনের সম্পর্ক অত সহজে ছেঁড়া যাবে না তুই জোর ফলালেও পারবি না মা হয়েও কি নিষ্ঠুরের মতো কথা হয়তোবা মা বলেই ব্রততি ঝুম হয়ে গেল তুতুন যখন এই পৃথিবীতে অতনুর মেয়ে হয়ে জন্মেই গেছে অতনুর মেয়ে হয়েই থাকবে এই সত্যিটা ব্রততির থেকে আর কি বেশি জানে আর এর বিরুদ্ধেই তো ব্রততির যত লড়াই ঝগড়া আইন আদালত মামলা ডিভোর্সের ডিক্রি তো কবেই জুটে যেত শুধু যদি এই কাস্টাডির ফ্যাকরাটা না থাকতো কত দড়ি টানাটানি কত থুতু ছেটাছিটি কত কাদা ছোড়াছুরি সবই তো ওই মেয়েকে পাওয়ার জন্য কি সিন্না কোটে করেছে অতনু মেয়েকে নিয়ে চলে আসছে ব্রততি ছিনিয়ে নিতে চাইছে অতনু এক পাশ থেকে বাবা টানে এক পাশ থেকে মা প্রকাশ্য আদালতে সে কি লজ্জাকর দৃশ্য ব্রদতির শরীর শক্ত হয়ে এলো জোর ফলানোর প্রশ্ন আসছে কোথা থেকে মা কোর্ট বলে দিয়েছে মেয়ের বাপ সপ্তাহে একদিন দেখতে পাবে তাতে তো আমি কখনো বাধা দিইনি তার বেশি ওরা নিয়ে যায় কোন রাইটে বলতে বলতে মারদিকে টেরচা চোখে তাকিয়েছে এরপর থেকে দেখছি আর এখানে ওকে রাখা যাবে না মা ঠিক আছে এবার থেকে ট্যাকে করে আমি অফিসেই নিয়ে যাব মমতার মুখ কালো হয়ে গেল বেশ তো এবার থেকে ওরা নিতে এলে দূর দূর করেই তাড়িয়ে দেব নয় তাতে তোর মেয়ে কাঁদুক চেঁচাক মমতা চলে গেলেন ভারী মুখে ব্রততির এবার একটু খারাপ লাগছিল মমতার নাতনি অন্তঃপ্রাণ তার সঙ্গে এমন রুড়ো ব্যবহারটা বোধহয় না করলেই চলত কিন্তু কি করবে ব্রততি মাথার ঠিক থাকে না যে অফিসের শাড়ি জামা না বদলেই ব্রততি শুয়ে পড়ল আলো নিবিয়ে আধার ঘরে মাথার ওপর পাখা ঘুরছে কার্তিক শেষ হয়ে এলেও পাখার হাওয়ায় শীত শীত করে বেশ উঠে একটু কমিয়ে দিলে হয় কিন্তু নড়তে ইচ্ছে করছে না শুয়ে শুয়ে শুনতে পেলেও ও ঘরে টিভিতে বাংলা খবর শুরু হয়েছে এরপরে একের পর এক সিরিয়াল আরম্ভ হবে গোগ্রাসে গিলবে মা অভিমান থিতিয়ে যাবে দিব্যি কেটে যাবে মার সন্ধেটা কিন্তু ব্রততির মেয়েকে যে পক্ষিনীর মতো আগলে রাখে যতক্ষণ বাড়ি থাকে ততক্ষণ যে তুতুনকে চোখের আড়াল করে না সে অফিস থেকে ফিরেই সে এমন একটা দুঃসংবাদ শুনলে তার মনের কি অবস্থাটা হয় একা ঘরে গলা বুঝে আসছিল ব্রততির না যে যাই বলুক ব্রততিকে কঠিন হতেই হবে দরকার হলে জোরই ফলাবে ব্রততি অতনু যদি গায়ের জড়িয়ে একটা সম্পর্ক ছিঁড়ে দিতে পারে তবে যুদ্ধে জিতেও ব্রততি কেন পারবে না মেয়েকে সম্পূর্ণ সরিয়ে নিতে সম্পর্ক তো এমনি এমনি গাঢ় হয় না তাকে ক্রমাগত লালন পালন করতে হয় জাল দিতে হয় সে সুযোগ যদি আদেও না দেয় ব্রততি ও না যেতে দিলে ওবারের কারোর সঙ্গে তুতুনকে দেখা না করতে দিলে কতদিন আর তাদের জন্য পা ছড়িয়ে কাঁদবে তুতুন সে কান্নাও নয় ব্রততি ভুলিয়ে দেবে শুধু নিজের মেয়ে করেই গড়ে তুলবে সে পারবে না না অস্তিত্ব কি মুছে দেওয়া যায় তুতুনের জীবন থেকে খুট করে শব্দ হলো একটা টিউবলাইটের সাদাতে দুটিতে ভরে গেছে ঘর চোখ কুচকে আলোর চাপটা সামলাল ব্রততি বাবা এসেছে ঘরে ব্রতটি কাপড় গুছিয়ে উঠে বসল কিছু বলবে শুয়ে আছিস যে বড় শরীর খারাপ ব্রততি হাসার চেষ্টা করল মন খারাপ মার ওপর রাগ হয়েছে কেমিক্যালস এর ছোট্ট বিজনেস আছে বিমলে হা ক্লান্ত হয়ে ফেরেন সন্ধেবেলা একমাত্র মেয়ের ওপর দিয়ে বয়ে যাওয়ার ঝড় পঞ্চাশেই তাকে প্রায় বৃদ্ধ করে দিয়েছে মার ওপর তাও তম্বি চলে এই বাবাকে মেজাজ দেখানো যায় না ব্রততির ভারী মায়া হয় বাবার মুখখানা দেখে চুপ করে থাকা মেয়ের পাশটিতে এসে বসলেন বিমল বললেন তুই এত অবুজ কেন করিস বলতো খুকু কি করলাম আমি ব্রততি সহজ হতে চাইলো মেয়ে এক দু ঘন্টার জন্য গেছে এক্ষুনি তো ফিরে আসবে এতে এত উতলা হওয়ার কি আছে হ্যাঁ উতলা আমি হইনি বাবা কিন্তু আমার যা পছন্দ নয় তা তো আমি বলবোই একটু মানিয়ে নিতে হয় মা যা হবার তা তো হয়ে গেছে নতুন করে আর তিক্ততা বাড়িয়ে কি লাভ বলতো অনেক কথাই মুখে চলে আসছিল ব্রতদিন বলতে পারত টিক্ততা তো আমি বাড়াই না বাবা বরং ওরাই তুমি জানো তুতুনের কানে ওরা কেমন বিস্মন্তর দেয় না হলে আগে যে মেয়ে বাবার কাছে ঘেঁসত না মা ছাড়া জগতের কিচ্ছু চিনত না সেই মেয়ে ড্যাং ডেঙিয়ে নাচতে নাচতে ও বাড়ি চলে যায় আর সেটা কোন বাড়ি না যে বাড়িতে দিনের পর দিন অপমানিত হতে হয়েছে মাকে অতনুর ভাই বোন সবাই তো সাগরের ছিল অতনুর একটি দিনের তরেও দাদার ক্রূর আচরণের প্রতিবাদ করেনি কেউ এখন তারা বাচ্চার মন ভোলাতে আহ্লাদিপনা শুরু করেছে এও তো শয়তানি ব্রততির মা বাবাকে নিয়েও একসময় কম কথা শুনিয়েছে ও বাড়ির লোক কোনো কারণ ছাড়াই সবই তো জানে মা বাবা তবু যে কি করে বলে এবারের কারোর কোনো মানসম্মান বোধ নেই থাকলে বুঝত ওই চার বছরের মেয়েকে দিয়েই প্রতিশোধের জমি তৈরি করছে ওরা ব্রততি কিছুই বলল না কাকে বলবে বাবাকে যে বাবা আগাগোড়া ডিভোর্সের বিপক্ষে ছিল কাকে বোঝাবে মা কে যে মা দিনরাত মিটমাট করে নিয়ে তুতুনকে নিয়ে টানা হেচড়া করিস না বলে কানের পোকা নাড়িয়ে দিয়েছে তাকে ছোট্ট শ্বাস পড়ল ব্রততির অজান্তেই ও বাড়িতেও সে একা ছিল এ বাড়িতেও সে একা বুঝি অনুভব করলেন বিমল উঠে দাঁড়িয়েছেন নরম গলায় বললেন মন খারাপ করিস না মা আয় ও ঘরে আয় অফিস থেকে এসে চাটাও তো খাসনি শুনলাম আয় বিমল চলে যাওয়ার পর বিছানা ছাড়ল ব্রততি সিনক্রিয়েট করে লাভ নেই এ বাড়িতে থাকলে এরকমই চলবে তাকে উদ্যোগী হয়ে হেস্ত করতে হবে কিছু ব্যাগ থেকে প্যাটিসগুলো বার করলো ব্রততি ঠান্ডা হয়ে গেছে তেল তেল করছে বাক্সটা লাড্ডুগুলো থেঁতলে গেছে থেঁতলানো লাড্ডু ফ্রিজে রেখে ব্রততি রান্নাঘরে এলো গ্যাস জ্বালিয়ে চাটুতে প্যাটিস চারটে গরম করে নিয়ে এসেছে বাইরের ঘরে টিভির সামনে বসে আছে ব্রততি কামড় দিচ্ছে প্যাটিসে বিশ্বাদ লাগছে তবুও সামনের পর্দায় অর্থহীন কি এক হাসির প্রোগ্রাম চলছে ক্ষণে ক্ষণে উজ্জ্বল হচ্ছে বাবা মার মুখ দেখলেই চোখ কড়কড় করে উঠছে ব্রততির তবু সে দৃষ্টি রেখেছে টিভির পর্দায় হাস্যকৌতুকের পর্ব শেষ হয়ে সিনেমার গান শুরু হলো নির্বোধ প্রেমের লম্ফম্পে ভরে যাচ্ছে বোকা বাক্স ব্রততি দেখছে না শুধু তাকিয়েই আছে সামনে এখন অসংখ্য রং ঝিলমিল ব্রততির চোখে সবই যেন বর্ণহীন সবই যেন নিরস কেটে যাচ্ছে সময় চায়ের কাপ শূন্য হল প্যাটিসের প্লেট ফাঁকা হলো কাটছে সময় সহসা দেওয়াল খড়ির দিকে চোখ করতেই ব্রতটি চমকে উঠেছে নটা দশ মা সময়টা দেখেছ নটা তো বেজে গেল তুমি কিন্তু বলেছ আটটার মধ্যে দিয়ে যাবে তাই তো বলে গেল ওরা আমি জানতাম এরকমটাই ঘটবে ব্রতটি উঠে পড়লো চঞ্চল পায়ে বারান্দায় এসে দাঁড়িয়েছে সামনে বেশ খানিকটা ফাঁকা জায়গা তারপরে বড় রাস্তা তাদের তিনতলা থেকে অনেকটা দূর অব্দি দেখা যায় পথে লোক চলাচল কমে এসেছে বড় রাস্তার হ্যালোজেনের আলো আবছা হয়ে আছে কুয়াশায় হঠাৎ হঠাৎ গর্জন তুলে ছুটে যাচ্ছে বাস মিনি তারা মিলিয়ে গেলেই আবার নির্জন চারিদিক কার্তিকের কুয়াশা মাখা ওই পথের দিকে তাকিয়ে থাকতে থাকতে ব্রততির বুকটা ছলছল করে উঠল যদি আর না ফেরে তুতুন অতনু যদি ওকে রেখে দেয় শয়তানের বেহদ্দ সব পারে কথায় মিছরি ঢেলে ঢেলে হয়তো এমন করে ফেলেছে মেয়েই আর আসতে চাইছে না যদি তাই হয় কি নিয়ে বাঁচবে ব্রততি ম্রদতির শরীরের রোম পলকে খাড়া মাথা ঝিমঝিম করছে হঠাৎই শীত করে উঠল খুব মেয়ে যদি না ফেরে কি করে নিয়ে আসবে ও মেয়েকে এক্ষুনি ছুটবে ও বাড়ি যদি ওরা মুখের ওপর দরজা বন্ধ করে দেয় থানায় যাবে পুলিশ ডাকবে বড়বাবুর নাকের সামনে গিয়ে নাড়াবে কোর্টের অর্ডারটা পুলিশরা তো এইসবই চায় খুব মজা পাবে হয়তো দাঁত ছিরকুটে হেসে বলবে এসব সিলি ব্যাপারে আমাদের মূল্যবান সময় নষ্ট করা যাবে না ম্যাডাম পিছন ঘুরে বসার ঘরের দিকে একবার তাকালো ব্রততি মা দিব্যি নির্বিকার বাবা ফিরে ফিরে দেখছে এদিকে চোখাচুকি হতেই চোখ সরিয়ে নিল কি ভেবে ব্রততি ফিরল আবার বসার ঘরে অস্ফুটে বলল এবার তো আমাদের কিছু করতে হয় বাবা বিমল আরেকবার ঘড়ি দেখলেন খুব তো রাত হয়নি আর কিছুক্ষণ দেখি আমার কিন্তু ভালো লাগছে না বাবা তোর সব কিছুতেই বাড়াবাড়ি আলগা ঝেজে উঠলেন মমতা সে তো কোনো ছেড়ে ধরার কাছে যায়নি ডাকাত গুন্ডার আড্ডাতেও গিয়ে পড়েনি অত ভাবছিস কেন হ্যাঁ তুমি যদি বুঝতে মা ব্রততির স্বর তক্ত থেকে করুণ হয়ে গেল বাবা তুমি কিছু একটা করো কি করি বলতো ফোন করবো খুব করে দেখো ডায়ালের ব্রতাম টিপছেন বিমল পাঁচরে খচখচ শব্দ বিচ্ছে ব্রততির গলফ গ্রিন থেকে ভবানীপুর কি এমন দূর এই মুহূর্তে মনে হচ্ছে যেন বুঝি লক্ষ্য যোজন বুঝি বা আকাশের ছায়াপথেরও ওপারে ফোন এনগেজড একবার নয় পরপর বেশ কয়েকবার চেষ্টা করলেন বিমল মেয়ের কানেও ধরিয়ে দিলেন রিসিভার দুরাগত ধনী বধির করে দিল ব্রততিকে কম্পিত গলায় ব্রততি বলল কি হবে বাবা তুই বল যাবে সঙ্গে দুজনে মিলে গিয়ে দেখব ঠোঁট টিপে এক সেকেন্ড কি যেন ভাবলেন বিমল বললেন যাবি চল আমার পার্স ট্যান্ডে দাও তো আর একটা পাতলা চাদরও দাও অপ্রসন্ন মুখে মমতা চাদর আর পার্স এনে দিয়েছেন স্বামীকে গজগজ করছেন আপন মনে যেমন বাপ তেমন মেয়ে কারুরই এতটুকু ধৈর্য নেই একটা তীব্র দৃষ্টি হেনে বাবার পিছু পিছু বেরিয়ে এলো ব্রততি নামছে সিঁড়ি দিয়ে ধক ধক করছে বুক একই সঙ্গে ঘামও হচ্ছে শীতও করছে এ এক বিচিত্র অনুভূতি রাস্তায় এসে বিমলকে খানিকটা উদ্ভ্রান্ত দেখাচ্ছিল দূরের দিকে তাকিয়ে আছেন যেন কুয়াশা ভেদ করে খুঁজছেন কাউকে নার্ভাস গলায় বললেন ট্যাক্সি ধরব ধরো না ধরছ না কেন এদিকে এই সময় ট্যাক্সি পাওয়াটা মুশকিল রে এগিয়ে আনোয়ার শাহ রোডের দিকে যাই চল চলো দাঁড়িয়ে থেকে কি হবে পিতা পুত্রী দশ পাও এগোয়নি উল্টো দিক থেকে প্রচন্ড গতিতে ছুটে আসা ট্যাক্সি শব্দ করে ব্রেক কষল দরজা খুলে গেল নেমে এসেছে তুতুন ট্যাক্সির জানলা দিয়ে হাত নাড়ছে অতনু মেয়েও ফিরে ফিরে টাটা করছে বাবাকে স্টার্ট নিল ট্যাক্সি খুশ করে বেরিয়ে গেল কুয়াশায় মেয়েকে প্রায় খামচে ধরেছে ব্রততি এই এত দেরি করলি কেন রে মা বাবার বিচ্ছেদ তুতুনকে চার বছর বয়সেই অনেক শেয়ানা করে দিয়েছে চোখ ঘুরিয়ে বুদ্ধিমতির মতো উত্তর দিল সে কারোর দোষ নেই আমি বুবুল টুটুনের সঙ্গে খুব খেলা করছিলাম কাকে আড়াল করে তুতুন বাবাকে বাবার ওপর টানটাকে নাকি নিজেকে সান্ত্বনা দিচ্ছে তুতুন না কাটা ঘায়ে নুন ছিটোচ্ছে মনে মনে ইতি কর্তব্য স্থির করে নিল ব্রতটি রাতে মেয়ের মাথায় হাত বোলাতে বোলাতে বলল হ্যাঁ রে তুতুন আমি আর তুই যদি কোথাও দূরে চলে যাই কেমন হবে বলতো কোথায় মা দূরে কোথাও এই ধর দার্জিলিং দিল্লি ও বেড়াতে যাবে কতদিন থাকব ধর সারা জীবন তুই যতদিন বড় না হোস আর তোমার অফিস সেখানেও একটা কাজ জুটিয়ে নেব অন্ধকারে চুপ করে রইল তুতুন তারপর বলল। কেন মা এমনি এখানে আমার ভাল লাগছে না সেখানে গিয়ে শুধু তুই আর আমি থাকবো খুব মজা হবে না আবার চুপ করে আছে অনেকক্ষণ কি রে কিছু বলছিস না যে আমরা চলে গেলে দাদুদিমার কষ্ট হবে না হবে কি করা যাবে বল তোমার দাদু দিম্মার জন্য মন কেমন করবে না করবে তো কার জন্য বেশি মন কেমন করবে দাদু না দিম্মা ও মা সে কি কথা দুজনের জন্যই মন কেমন করবে তুতুন একদম চুপ করে গেল এতটুকু সারা শব্দ নেই যেন নিঃশ্বাসও নিচ্ছে না এমনই নীরব নিজের কথাগুলি কোনো অদৃশ্য পাহাড় থেকে প্রতিধ্বনিত হয়ে ঝনঝন করে উঠল ব্রততির কানে মেয়ের প্রশ্নে কিসের ইঙ্গিত কি উত্তর দিল ব্রততি বাবা মা দুজনের জন্যই সমান কষ্ট পাবে ব্রততি অথচ মেয়ে শুধু মাকে নিয়ে ঝলমল করবে খুশিতে এ ব্রততি কেমন ধারার প্রত্যাশা এই আধারে সবই গোপন তবু তার মধ্যেও নিজের মনের লুকানো চেহারাটা কি বিশ্রী কদর্যই না লাগছে কেন কেন এত হীন হয়ে যাচ্ছে ব্রততি ঈর্ষা প্রতিহিংসা পরায়ণতা খুব পুঞ্জীভূত অভিমান কার কাছ থেকে দূরে পালাতে চায় ব্রততি অসারে চোখ দিয়ে জল ঝরছিল তার সে নিজেই যাকে ভুলতে পারেনি মেয়ে তাকে ভুলবে এমন আশাও সে কি করে করে শুনছিলেন আজকের গল্প শ্রীমতী সুচিত্রা ভট্টাচার্য রচিত আধারে বৃত্ত ফিরে আসছি আরেকটি নতুন গল্পের সাথে কিছুদিনের মধ্যে ততদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং গল্পে থাকবেন আর আমার গল্পের পাঠ ও উপস্থাপনা যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না আর অবশ্যই চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন এতে আমার উৎসাহ এবং কনফিডেন্স আরও বাড়বে আজ এখানেই বিদায় নেব আবার দেখা হচ্ছে নমস্কার